পাঁচ বছর আগে গ্রামে বসবাস, পরবর্তীতে ভুয়ো জন্ম সার্টিফিকেট তৈরি করা এবং অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগে সন্তবালা নামে এক কিশোর ও তার পরিবারের বিরুদ্ধে তদন্তের আবেদন জানিয়ে স্মারকলিপি জমা দিল ডুমা গ্রাম পঞ্চায়েতের মনমোহনপুরের বাসিন্দারা। জানা গেছে, উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার গ্রাম পঞ্চায়েতের মনমোহনপুর গ্রামে সন্তবালা ও তার পরিবার বছর পাঁচেক আগে বসবাস শুরু করে। পরবর্তীতে দেখা যায় সন্তবালা দু হাজার চব্বিশ সালে ডুমা গ্রাম পঞ্চায়েত থেকে একটি বার্থ সার্টিফিকেট বের করে, যা অবৈধ বলে দাবি গ্রামের বাসিন্দাদের। এবং গ্রামের বাসিন্দাদের আরো দাবি, সন্তবালার পিতা নৃপেন বালা ও মা রেবা বালা একই রকম ভাবে ভোটার তালিকায় নাম উঠেছে। সন্তবালা জন্ম সার্টিফিকেট এবং নৃপেন ও রেবা বালার আধার কার্ড, স্বাস্থ্য সুরক্ষা কার্ড বাতিলের দাবিতে স্মারকলিপি জমা দিল গ্রামের বাসিন্দারা।
ডেপুটেশন আক্ষরিক অর্থে আমরা ডেট নিয়ে ওরকমভাবে ডেপুটেশন দিইনি, আজকে ইন্টিমেশন বলতে পারেন, কারণ আমাদের কানে খবর আসছিল এবং বিভিন্নভাবে জানি যে এই গাইঘাটা বিডিওর আন্ডারে বিভিন্ন যে পঞ্চায়েতগুলো আছে সেখানে তৃণমূল কংগ্রেস বা শাসক দলের একটা অবৈধ কাজ চালাচ্ছে। তারা টাকার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড, টাকার বিনিময়ে বার্থ সার্টিফিকেট পর্যন্ত দিচ্ছে। আমাদের পঞ্চায়েত অর্থাৎ ডুমা পঞ্চায়েতের অধীন যে মনমোহনপুর গ্রাম, সেখানে সন্তুবালার বার্থ সার্টিফিকেট সম্পূর্ণ টাকার বিনিময়ে হয়েছে। সেখানে সই করেছে সেখানকার পঞ্চায়েত, তাদের সিগনেচার রয়েছে। বার্থ সার্টিফিকেট পরে হয়েছে, তার আগে আধার কার্ড হয়ে গেছে, তার আগে রেশন খাদ্য সুরক্ষা কার্ড হয়েছে। যারা প্রাপ্য, যারা এই দেশের নাগরিক তারা পাচ্ছে না, অথচ পয়সার বিনিময়ে যারা এই দেশে এসছে তারা কাগজগুলো হয়ে যাচ্ছে সৌজন্যে তৃণমূল কংগ্রেস। আজকে বিডিও সাহেবকে বললাম যে শুধু একা সন্তুবালা না, এরকম হাজার হাজার সন্তুবালারা ছড়িয়ে আছে, আপনি কঠোর হন, আপনি ইনভেস্টিগেশন করুন এবং যদি ইনভেস্টিগেশন না করে যদি এদেরকে কোনো প্রকার শাস্তি থেকে রেয়াত করেন তাহলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং সেদিন ডেপুটেশন দেবো। আজকে এটা আক্ষরিক অর্থে আমরা একটা ইন্টিমেশন দিলাম বিডিও সাহেবকে।
এটা কি জাল সার্টিফিকেট হয়েছিল?
একদম জাল সার্টিফিকেট, শুধু একা সন্তুবালা না, এরকম হাজার হাজার সন্তুবালা রয়েছে। আর সব থেকে বেশি কারচুপি হয়েছে গাইঘাটা বিডিও, বনগাঁ বিডিও এবং বাগদা বিডিও,
এর সঙ্গে কারা জড়িত বলে মনে হয়?
একদম শাসক দল। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, সন্তুবালার সঙ্গে এখানকারই তৃণমূল কংগ্রেসের বড় মাথা তার সম্পর্ক রয়েছে এবং তাদের আত্মীয়তার সম্পর্ক রয়েছে, এই কারণের জন্য এটা সম্ভব।
কাউন কাউন ঝাউডাঙ্গা গ্রাম পঞ্চায়েত কাউন্টিয়াতে তার মায়ের নামে ত্রিপুরায় ত্রিপুরায় তার মায়ের নামে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বের করেছেন অবৈধভাবে। তার মাকে দেখাচ্ছে ছিয়াশি পার্সেন্ট প্রতিবন্ধী, তিনি হয়তো সেলাইয়ের কাজ করেন। এ বিষয়ে কী বলবেন?
এ বিষয়ে দেখুন, এই এই রাজ্য সরকার যতদিন আছে ততদিন সততার শব্দটা বা যারা প্রাপ্য সব কিছুতে তারা এটা পাচ্ছে না। এটা তৃণমূল কংগ্রেস করলে সবই সম্ভব, এটা পশ্চিমবঙ্গের বুকে। আগেও আমরা দেখেছি শ্বশুরকে বাবা সাজিয়ে এখানে একটা ভোটার কার্ড, মধ্যমগ্রামে একটা ভোটার কার্ড, এর পেছনে এর বিরুদ্ধেই তো এসআইআর, আর এটার কারণের জন্যই তো আমরা এসআইআর করছি বা সিএ করছি, সেই কারণের জন্য তৃণমূল কংগ্রেস গোসা করছে, কারণ ধরা পড়ে যাবে তো। আসল ভেলকি তো এই এসআইআরে, কারণ প্রত্যেকবার ভুতুড়ে ভোটার, কতজন ভুতুড়ে ভোটার আছে আমরা জানিই না, কিন্তু তারা ভোটটা ঠিকমতো জিতে যায় এবং সেই ভোটের মাধ্যমে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে। এই জন্য মমতা ব্যানার্জির এত ভয়।
এই যে জাল সার্টিফিকেট বের করছে, এটা কি করে সম্ভব? একটা সরকারি প্রতিষ্ঠান থেকে এরকমভাবে
সরকারি প্রতিষ্ঠান, প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান এখন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস হয়ে গেছে। বিডিও অফিস তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, থানা গাইঘাটা থানা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। পুলিশ, পুলিশ তো আজকে পুলিশ নেই, পুলিশকে কি অবস্থা করেছে সিপিএম পিরিয়ডে আমরা দেখেছি, তারা দলদাস করেছিল, তৃণমূল কংগ্রেস আসার পর পুলিশকে কৃতদাস করেছে। তো পুলিশের তো কিছু বলার কিছু না, অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাডমিনিস্ট্রেশনকে ধমকে চমকে কারা করছে? তৃণমূল কংগ্রেসের শাসক দল করছে। তো এটা চলবে যতদিন না তৃণমূল কংগ্রেস এই রাজ্য থেকে বিদায় নিচ্ছে। মানুষ ছাব্বিশে দু হাজার ছাব্বিশের দিক তাকিয়ে আছে, বিদায় ঘন্টায় ওনার বেজে গেছে। মিথ্যা কথা মানুষকে মিথ্যে বুঝিয়ে টাকার বিনিময়ে এভাবে দীর্ঘদিন চলতে পারে না।
কার বিরুদ্ধে মূলত অভিযোগ আছে?
আমাদের অভিযোগ মূলত সন্তুবালা থেকে শুরু করে বিডিও সাহেবের কাছে আমরা এইটা জানিয়েছি যে এরকম আরও সন্তুবালা ছড়িয়ে রয়েছে, আপনি ইমিডিয়েট ইনভেস্টিগেশন করুন, আর যে অফিসাররা এই বার্থ সার্টিফিকেটটা ইস্যু করেছে তাদেরকে শোকজ করুন।
আপনার নাম?
প্রবীর কুমার রায়।
ডেপুটেশন নয়, কয়েকজন এসেছিলেন ডুমা থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে। তারা এসে একটা কোনো জাল বার্থ সার্টিফিকেট নিয়ে কথা বলছিলেন। সে জাল বার্থ সার্টিফিকেট যেটা ওনাদের অভিযোগ ছিল সেটা ফেক একটা বার্থ সার্টিফিকেট, সেটাকে নিয়ে আমরা এনকোয়ারি করে দেখব। যদি তাদের অভিযোগ সত্যি হয় তাহলে সেটাকে ক্যান্সেলেশন এবং তার পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
দেখা গেছে যে এর আগেও কাস্ট সার্টিফিকেট জাল করে আহ, করেছিল এবং পরবর্তীতে আপনার এই ডিপার্টমেন্ট থেকে ক্যান্সেল করা হয়েছিল, এই নিয়ে কি বলবেন?
হুম। বার্থ যে কাস্ট সার্টিফিকেটটা তো ক্যান্সেলেশন হয়ে গিয়েছে, এবার বার্থ সার্টিফিকেটটা কীভাবে বেরোলো সেটা তো আমাদের তদন্ত করে দেখতে হবে। আর কাস্ট সার্টিফিকেটটা অনেক পুরনো ঘটনা, ওটা এনকোয়ারি করে বাদ দেওয়া হয়েছিল।
স্যার, ভোটার এ বার্থ বার্থ সার্টিফিকেট বার্থ সার্টিফিকেটটা চব্বিশ সালে ইস্যু হয়েছে, অথচ স্বাস্থ্যসাথী কার্ড একুশ সালে, খাদ্য সুরক্ষা কার্ড বাইশ সালে, এ কী করে হলো?
হুম। ওটা তো আধার কার্ড দিয়ে হয়। আধার কার্ড থাকলে আপনি বার্থ সার্ট আপনি স্বাস্থ্যসাথী কার্ডও পেতে পারেন এবং আপনার যদি আধার কার্ড থাকে আপনি রেশন কার্ডও পেতে পারেন।
তাহলে বার্থ সার্টিফিকেট অবৈধ যদি হয় তাহলে খাদ্যসাথী, খাদ্য সুরক্ষা কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড এ তো বাতিল হওয়ার কথা।
না না, ওইটা তো আপনার আধার কার্ড দিয়ে রয়েছে, হয়ে আছে, আধার কার্ড থেকে হয়েছে। এবারে সেটা কীভাবে হয়েছে বা কেন হয়েছে আমরা সেটা রেশন কার্ডের বিষয়টা রেশন কার্ডের বিষয়টা আমরা বলতে পারি। রেশন কার্ডের বিষয়টা আমরা ফুড ইন্সপেক্টরকে জানাবো, সেটাও তিনি দেখে নেবেন। যদি সঠিক না হয়ে থাকে তাহলে রেশন কার্ডটাও বাতিল হবে।
বিষয়টা হচ্ছে রেশন কার্ড, যেটা রেশন কার্ডের আগে তো বার্থ সার্টিফিকেট ইস্যু হওয়ার কথা, তারা কি আহ, চাইলে কেউ পরবর্তীতেও আহ, মানে বার্থ সার্টিফিকেট করতে পারে? আগে রেশন কার্ড হলে কোনো অসুবিধা নেই,
না, রেশন কার্ডটা রেশন কার্ডটার সঙ্গে রেশন কার্ডটা যেটা রয়েছে, রেশন কার্ডটা কীভাবে ইস্যু হয়েছে সেটাও আমাদেরকে দেখে নিতে হবে। রেশন কার্ডটা কীভাবে ইস্যু হয়েছে, ও রেশন কার্ডটা বার্থ সার্টিফিকেটের ভিত্তিতে ইস্যু হয়েছে না কিসের ভিত্তিতে ইস্যু করেছে সেটা আমাদের যে ইন্সপেক্টর সাহেব আছেন তার সঙ্গে কথা বলে দেখে নিতে হবে কীভাবে হয়েছে। তারপরে যদি তার রেশন কার্ডটাকেও প্রয়োজন পড়ে নিশ্চয়ই বাদ দেওয়া হবে।
না, ইন্সপেক্টর সাহেব বললেন আধার কার্ড রয়েছে বলে আমরা রেশন কার্ড করতে করে দিতে পেরেছি, কিন্তু বার্থ সার্টিফিকেট হওয়ার পরে আধার কার্ড কী করে হয় সেটাও তো দেখবার বিষয়।
আধার কার্ড তো আমরা ইস্যু করি না, সেই জন্য আধার কার্ড যেখান থেকে ইস্যু হয়েছে তারাই বলতে পারবে কীভাবে তারা কী দেখে তারা কী ডকুমেন্টসের ভিত্তিতে আধার কার্ডটা ইস্যু করেছিল।
সম্প্রতিকালে দেখা যাচ্ছে যে এইরকম ঘটনা আপনার ব্লকে আহ, ঘটছে।
হুম।
এই ব্যাপারে কি আপনারা কি ব্যবস্থা নেবেন?
এই রেশন এই বার্থ সার্টিফিকেটের বিষয়টা তো এই প্রথম চোখে এলো, আর যেটা এসছে ব্যবস্থা নিশ্চয়ই নেওয়া হবে।
আর কাউন্টিয়ায় যে ডলি রায় বলে যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যেটা এসছে আইডি নাম্বার সহ, এবার ও তো ফেক, ছিয়াশি পার্সেন্ট প্রতি ইয়ে মানে অন্ধ বলে করা হচ্ছে, অথচ তিনি কিন্তু সচল, সব দিব্য কাজ করে যাচ্ছে।
হুম। হুম।
এ বিষয়ে কী বলবেন?
হুম।
আপনারা তো তদন্ত করছেন।
বার্থ সার্টিফিকেট যে আপনি ডিজিটাল ডিসেবিলিটি সার্টিফিকেট কথা বলছেন, ডিসেবিলিটি সার্টিফিকেটটা তো আমাদের অফিসে ইস্যু করা হয় না, সেটা সংশ্লিষ্ট দপ্তরই বলতে পারবে যে তারা কীভাবে ইস্যু করেছে, তারা কী দেখে ইস্যু করেছে, এবং সেটা সম্বন্ধে তারাই বলতে পারবে।
এটা তো তার প্রতিবন্ধী ভাতা পাওয়ার জন্য আবেদন করেছে,
না, এবারে আমরা তো ডিসেবিলিটি সার্টিফিকেটটার ওপরে তাকে মানবিক ভাতা বা যদি ডিসেবিলিটি পেনশন পাচ্ছে সে যে কোনো একটা পাবে। এবার সে সার্টিফিকেটটা যে ইস্যু করেছে, সে সার্টিফিকেট যে ইস্যু করেছে সেই অথরিটি তাকে বলতে পারবে সার্টিফিকেটটা সঠিক না বেঠিক, এবং সেটা যদি ভুল হয় সে সার্টিফিকেট যে ইস্যু করেছে সেই অথরিটি ওটাকে ক্যান্সেল করতে পারবে। আমরা তো সেই সার্টিফিকেটের ভিত্তিতেই তাকে পেনশানটা দিচ্ছি।
সেই।